এই আরেকটা কালার, কালারটা দেখেন ভাইয়া, দেখেন আমি কিন্তু নিজেও একটা পরা আছি কিন্তু ভাই।
ও দারুণ তো, এই কালারটা তো, এই কালারটা তো একদম ইউনিক একটা কালার।
এবার দেখাবো ভাইয়া, এগুলো হচ্ছে ব্যাগি অ্যাশ কালার ভাইয়া। ভাই জিন্সের ব্যাগই নিয়ে আসলাম, দেখেন কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
এগুলো ওয়াশেবল প্যান্ট, ঈদের জন্যই ভাই, একবারে রমজানের আপডেট কালেকশন। কোয়ালিটি দেখেন এবং ফেব্রিক্স দেখেন, সেটার কোয়ালিটিটা দেখেন,
ওরে এটা তো খুব সুন্দর সাপোর্ট দেওয়া।
এরকম সাপোর্ট এবং প্লাস সেলাই করা থাকবে। মানে কাস্টমারদের চাহিদার জন্য আমরা এই প্রোডাক্টটা একবারে নতুন লঞ্চ করছি। হ্যাঁ, এগুলো সাইজ হবে আপনার আঠাইশ থেকে থার্টি সিক্স। রেগুলার ফর্মাল পড়তে চান, গুর্খা ফর্মাল, এগুলো একটু ন্যারো শেপের হবে, ন্যারো ফিটিংস হবে। হ্যাঁ, প্রত্যেকটা ওয়াশই সুন্দর।
এটা কিন্তু একটু থ্রি ডি করা আছে। ডিজাইনগুলো দেখেন, এখানে একটা জিপার দিয়ে ডিজাইন করা,
হ্যাঁ, আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
একটা মেরুন কালারের ভিতরে।
এই কালারটা দেখেন, খুবই জোস একটা কালার।
হ্যাঁ,
হোলসেলও নিতে পারবেন আমাদের থেকে, হোলসেল প্রাইসটা একটু কম হবে।
আচ্ছা টাকা।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, কিন্তু সিক্স পকেটের মধ্যে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সিক্স পকেট মোবাইল ব্যাগ, দারুণ একটা ব্ল্যাক এর ভিতরে অনেক অ্যাশ কালারের ওয়াশ চাই
হ্যাঁ, এই খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, ন্যারো লম্বা, দুই পয়সার খরচ নাই এগুলো। ব্যাক সাইডটা দেখেন ভাই, এই কালারটা দেখেন।
কিছু, দারুণ। এই যে একটা আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে অনেক দিন পর কিন্তু আমরা কোশ্চেনে চলে আসছি, কারণ আজকে দেখাবো দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট মডেলের যেই ফর্মাল প্যান্টগুলো আছে, বিশেষ করে boot cut formal, baggy formal, তাছাড়া নেরো শেপের যে অফিসিয়াল ফর্মালগুলো আছে সবই দেখাবো। তবে আজকে কিন্তু আমাদের সবকিছু দেখাবে তারেক ভাই। কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। নতুন বছর, সামনে ঈদ আসতেছে, কি কি ডিজাইনগুলো আসলো?
একবারে ঈদের ভাই ভাইরাল কালেকশন নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
ফর্মালের জগতের আপনার ন্যারো ফর্মাল, বুটকাট ফর্মাল এবং ব্যাগি ফর্মাল, সব ফর্মাল আজকে দেখাবো।
সাথে নাকি জিন্স প্যান্টেরও আছে?
সাথে জিন্সও আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির জিন্সও আছে, সবই দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন। হ্যাঁ, শুরু করব প্রথমে আমি বুটকাট ফর্মাল দিয়ে।
আচ্ছা,
দেখেন আমি কিন্তু নিজেও একটা পরা আছি কিন্তু ভাই, দেখেন কিরকম।
ও দারুণ তো। এটা হচ্ছে হাঁটুর দিক দিয়ে একটু চাপানো থাকে, নিচ দিয়ে একটু লুজ প্যাটার্ন।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই একটা সিস্টেম হচ্ছে আপনি বেল দিয়েও পড়তে পারবেন। হ্যাঁ, বেল যারা, হ্যাঁ দুইভাবে পরা যাবে, বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন।
আচ্ছা, দুইভাবেই পরা যাবে।
আর এগুলো প্রাইসও আজকে একবারে রিজনেবল প্রাইসে দিব ভাই। অনেক জায়গাগুলো চোদ্দোশো পনেরোশো এরকম করে বিক্রি করে, আমরা দিব মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায় বোট কাট ফর্মাল,
এক হাজার টাকায় এরকম, এবং প্রিমিয়াম ফেব্রিক্স কিন্তু ভাই, এগুলো কিন্তু সুপার স্টিচ কাপড়, একবারে যেভাবে মন চায় ওইভাবে মুভ করতে পারবে।
সুপার স্টিচের ভিতরে
হ্যাঁ, আর এগুলো কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালারই জোস এবং ফেব্রিক্সটা দেখেন ভাই, এগুলো কিন্তু রং কষ বুসকা সব দিক দিয়ে গ্যারান্টি পাবেন।
একটা প্রোডাক্ট দেখি আমরা। দারুণ দারুণ কালার কিন্তু, অসাধারণ। মানে এটা যখন ইন করে পরবেন, চাইলে কিন্তু আপনারা বেল ছাড়াও এটা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
বেল ছাড়াও পড়তে পারবেন, হ্যাঁ, আর বেল দিয়েও পড়তে পারবেন, দুই সিস্টেমই পরা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে হাঁটু দিয়ে একটু চাপানো থাকে, নিচ দিয়ে একটু লুজ প্যাটার্ন থাকে।
এই যে এই যে এত সুন্দর একটা ফিটিং শেপ দেখেন, এই যে এরকম ফিটিং শেপটা হবে।
হ্যাঁ, দারুণ তো।
এগুলো সাইজ হবে আপনার আঠাইশ থেকে থার্টি সিক্স, থার্টি এইট পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, থার্টি সিক্সটা যাদের থার্টি এইট কমার তারাও পড়তে পারবে।
আচ্ছা, মানে বোটের সাথে বা ফর্মালের সাথে পরলে খুব চমৎকার লাগবে।
আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, এটা দেখেন, এই যে ব্ল্যাক লাভার যারা আছে ভাই, একবারে গার্মেন্টস ফেব্রিক্স এগুলো ভাই, বললাম তো রং কষ বুসকা সব দিক দিয়ে গ্যারান্টি।
এক হাজার টাকা। কাপড় কোয়ালিটি গুলো তো ভালোই। ওকে, গোর্খা ডিজাইন, ছোট বড় করা যাবে।
ব্ল্যাকটা আবার একটু গুর্খা ডিজাইন হবে। হ্যাঁ, গুর্খা ডিজাইন হবে। হ্যাঁ, এটার প্রাইসও দিচ্ছি এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, যারা আপনার বুটকাট ফর্মাল নেবেন, আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ভাইয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা, হ্যাঁ ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে আপনারা প্রোডাক্টটা দেখবেন ওইখানে আমরা পৌঁছায় দিতে পারবো।
এক হাজার টাকা। আচ্ছা, এইটা হচ্ছে ভাইয়া যে কালারটা পরে আছে নাকি একদম অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ, আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব দিয়ে দিবেন।
ওকে, বোট কাট ফর্মাল। আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপে এসেও নিতে পারেন। দেখেন কফি কালার, হ্যাঁ shop location Dhaka new super market, তৃতীয় তলা, একশো নিরানব্বই নাম্বার শপ, সাত নাম্বার গলি।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুবই জোস।
সাত নাম্বার গলি।
এই যে ব্লু, এটা কিন্তু ব্লু।
এইটা দেখেন ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ, অনেকে ব্লু চায়, ব্লু যাদের জন্য লাগবে তারাও নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আঠাইশ থেকে থার্টি সিক্স। আচ্ছা,
এই আরেকটা কালার, কালারটা দেখেন ভাইয়া,
এই কালারটা দারুণ, গোল্ডেন শেপের একটা কালার,
গোল্ডেন শেপের, হ্যাঁ গোল্ডেন কালার। আর এগুলোর প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা করে।
খুবই সুন্দর।
হ্যাঁ, এক হাজার টাকা করে বুট কাট ফর্মাল।
এক হাজার টাকা করে। অনেকে আছে নিউ মার্কেটে এসে শুধু ঘুরেন আর ঘুরেন, কিন্তু বোট কাট ফর্মালটা পায় না।
হ্যাঁ, বুট কাট ফর্মাল পায় না, এই জন্যই মানে কাস্টমারদের চাহিদার জন্য আমরা এই প্রোডাক্টটা একবারে নতুন লঞ্চ করছি। হ্যাঁ, এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
যারা হোলসেল নেবেন এগুলো হোলসেলও নিতে পারবেন।
এক হাজার টাকা।
আমরা মূলত হোলসেল করি ভাই। আমাদের মালের কোয়ান্টিটি দেখেন, হ্যাঁ আমাদের হ্যাঁ প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মাল ঢুকবে, নতুন নতুন কালার ঢুকবে।
আচ্ছা, আর সামনে ঈদ আসতেছে, হোলসেল যারা নিতে চায়।
যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এবার দেখাবো ভাইয়া, এগুলো হচ্ছে ব্যাগি।
এই কালারটা তো
হ্যাঁ, ফর্মালের মধ্যে ব্যাগি।
ব্যাগি স্টাইলে, ব্যাগি ফর্মাল।
যারা বুটকাট পরবেন না, ব্যাগি পরতে চান তারাও ব্যাগির জন্য নিতে পারবেন।
আচ্ছা, coffee colour, দারুণ কালার।
এটা হচ্ছে কফি কালার, হ্যাঁ coffee colour baggy. হ্যাঁ, এগুলোর প্রাইসও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ব্যাগিটা পড়বে আটশো পঞ্চাশ।
ব্যাগিটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চমৎকার, আটশো পঞ্চাশ।
এই যে দেখেন হোয়াইটের মধ্যে, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে পারবেন ব্যাগির মধ্যে।
আপনারা চাইলে শোরুমে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না বাসায় বসে অর্ডার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাসায় বসে অর্ডার করতে পারবেন।
ওকে,
আমরা সব সময় বলি যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপে আসেন, আপনারা কোয়ালিটি যাচাই করে অবশ্যই প্রোডাক্ট কিনেন, সবচাইতে বেটার হবে এটা ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, তাহলে সাইজগুলো হয় কয়টা ভাইয়া?
হ্যাঁ, এগুলো আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ, সব ব্যাগি ফর্মাল সবই আপনার আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
এটা কি বোট কাটেরও হবে, তারপরে ব্যাগি বা রেগুলার ফর্মাল? আঠাইশ থেকে। এই কালারটা আমার কাছে ভালো লাগে,
ছত্রিশটা সাতত্রিশও পরা যায়, আটত্রিশও পরা যায়। হ্যাঁ, এগুলো স্টিচ তো, প্রত্যেকটা কালারই ভাইয়া খুবই জোস এবং ফেব্রিক্স খুবই প্রিমিয়াম ফেব্রিক্স।
এটা অফিসিয়ালি পড়তে পারেন, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, প্রাইস দিচ্ছি এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকায় আপনি এত সুন্দর সুন্দর ব্যাগি ফর্মালগুলো পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, কালার আছে, ডিজাইন হবে, হুম, সুরমা কালার বা যেটা বলি।
হিউজ কালার আছে, হ্যাঁ হিউজ কালার। আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই কালারটা তো একদম ইউনিক একটা কালার, অ্যাশের ভিতরে অ্যাশ হলো, এটার মধ্যে একটু পার্থক্য আছে, হ্যাঁ, ডিফারেন্ট একটা কালার।
অ্যাশ কালার ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ডিফারেন্ট, একটু ডিফারেন্ট একটা কালার। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এবার দেখাবো হচ্ছে আপনার ফর্মালের ভিতরে ভাইয়া।
রেগুলার যে ফর্মালগুলো, অফিসিয়াল ফর্মাল বা রেগুলার ফর্মাল।
এই হ্যাঁ, যারা রেগুলার ফর্মাল পরতে চান, গুর্খা ফর্মাল, এই গুর্খা, এগুলো একটু ন্যারো শেপের হবে, ন্যারো ফিটিংস হবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হবে স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা,
আর এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, আটশো টাকা।
স্টিচের মধ্যে আটশো টাকা।
যারা ফর্মালগুলো নেবেন মাত্র আটশো টাকায় নিতে পারবেন।
এই যে একটা মেরুন কালারের ভিতরে, হ্যাঁ
এই কালারটা দেখেন, খুবই জোস একটা কালার।
সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা পড়বে।
আটশো টাকায় নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালারগুলো। হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুবই জোস এবং সুন্দর কালার।
আচ্ছা,
এই দেখেন ব্লুর মধ্যে, হ্যাঁ
সবগুলি কালারই অনেক সুন্দর। ও রে, এই কালারটা তো দারুণ।
ব্লু, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা।
আচ্ছা, সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ।
আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আচ্ছা,
ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গুর্খা ডিজাইন, প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা, খুবই সুন্দর কালার,
আর যারা হোলসেল নেবেন হোলসেলও নিতে পারবেন।
আটশো টাকা।
হ্যাঁ, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা আলাদা পড়বে, আমরা বলে দিব এটা।
আচ্ছা, কালারগুলো ডিজাইনগুলো দেখে।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
ওকে, আটশো আটশো টাকা।
এই কালারটা দেখেন ভাই, খুবই জোস একটা কালার কিন্তু, একবার ডিফারেন্ট।
ওকে, এটা হচ্ছে আপনি কোন ডিজাইনের নিতে চান সেটার উপরে। রেগুলার ফর্মাল আটশো টাকা, বেগি ফর্মাল আটশো পঞ্চাশ, বোট কাট নিলে পড়বে এক হাজার টাকা।
আটশো পঞ্চাশ, হ্যাঁ এক হাজার টাকা। ভাই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, মূলত হোলসেল করি তো এই জন্য আমরা প্রাইসটা একবার রিজনেবল দিতে হয়, আমরা একবার খুব কম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা
অন্যান্য জায়গায় এগুলোই বিক্রি হয়, নর্মাল ফর্মালগুলো এক হাজার বারোশো টাকা বিক্রি করে। ভাই জিন্সের ব্যাগই নিয়ে আসলাম দেখেন, খুবই হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ভাই জিন্সের ব্যাগই।
আচ্ছা, দারুণ তো এটা,
আর এগুলো কিন্তু সুপার স্টিচ হবে, এই যে এরকম সুপার স্টিচ কাপড় হবে আর এরকম ডুরি সিস্টেম হবে।
একদম সুপার কমফোর্ট পাবেন। আচ্ছা,
এগুলোর প্রাইস আপনার সাইজ হবে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত। আর ভাই colour cost hundred percent guarantee আছে, এগুলো ওয়াশেবল প্যান্ট, এগুলো ওয়াশ হয়ে আসছে, hundred percent colour cost guarantee.
কালারের ব্যাপারে কি বলবেন? Simple design একদম।
আর প্রাইসও আজকে কিন্তু একটা ধামাকা প্রাইসে দিব ভাই।
কত করে থাকবে?
এক পিস যারা নেবেন সাতশো টাকা, দুই পিস নিলে তেরোশো টাকা, আর যারা তিন পিস নেবেন কম্বো অফারে মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
সাতশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকা তিন পিস, আর এক পিস নিলে সাতশো টাকা।
হ্যাঁ তিন পিস পেয়ে যাবেন সাতশো টাকা। এগুলো কিন্তু এরকম সুপার স্টিচ কাপড় হবে, হ্যাঁ ফোর পকেটের ব্যাগই।
এগুলো কিন্তু খুব সুন্দর, মানে একদম সিম্পল যারা খোঁজে বেগির মধ্যে, খুব সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর সাইজ হবে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ প্রাইস পড়বে এক পিস সাতশো, দুই পিস তেরোশো, তিন পিস আঠারোশো।
থার্টি সিক্স পর্যন্ত,
এগুলো হোলসেলও নিতে পারবেন আমাদের থেকে, হোলসেল প্রাইসটা একটু কম হবে, যোগাযোগ করবেন, বলে দিব আমরা হোলসেল প্রাইসটা।
আঠারোশো টাকা। আচ্ছা, ওকে, আর প্রতিটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা এক পিস।
আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ আর দুই পিস তেরোশো, তিন পিস আঠারোশো।
ওকে, আঠারোশো টাকা।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ
আচ্ছা, এই যে এই কালারগুলো দেখেন, একটু র কালার যারা চায়, হ্যাঁ জিন্সের ভিতরে একটু র কালার,
এই যে দেখেন জিন্স কালার, র কালার। হ্যাঁ আর এগুলো কিন্তু একবারে সুন্দর একটা শেপ হয়। হ্যাঁ সেমি ব্যাগি, যেটা সেমি ব্যাগি,
হ্যাঁ সেমি ব্যাগি। অনেকে আবার একদম লুজ ব্যাগি, যেটা অনেক ব্যাগি ওইটা পড়তে চায় না, এটা আবার মোবাইলের ভিতরে।
না না লুজ ব্যাগি না, এগুলো একটু সেমি ব্যাগি। এটা এটা আবার কিন্তু সিক্স পকেটের মধ্যে ভাইয়া। হ্যাঁ এগুলো আমরা সেম প্রাইসে দিচ্ছি, এক পিস সাতশো, দুই পিস তেরোশো, আর তিন পিস কম্বো অফারে আঠারোশো টাকা।
আচ্ছা, সিক্স পকেট মোবাইল ব্যাগি সাতশো করে, আঠারোশো টাকা। আচ্ছা,
এই যে দেখেন অ্যাশ কালার, হ্যাঁ তিন পিস আঠারোশো।
তিন পিস নিলে আঠারোশো টাকা।
এই একটা হবে লাইট কালারের ভিতরে, সিক্স পকেটের ব্যাগি, এক পিস সাতশো, দুই পিস তেরোশো, তিন পিস আঠারোশো টাকা।
দারুণ দারুণ কালার আছে, বেশ কিছু কালার। সিক্স পকেটের ব্যাগি তিন পিস নিলে আঠারোশো টাকা।
দেখেন এখন কি দেখাবো ভাই, এগুলো একবারে প্রিমিয়াম জিন্স ভাই, ঈদের জন্যই ভাই, একবারে রমজানের আপডেট কালেকশন।
আচ্ছা, এগুলো কি প্রিমিয়ামের মধ্যে জিন্স? সামনে তো ঈদ আসতেছে আবার। ও ভাই, ওয়াশটা কি দারুণ তো,
প্রোডাক্টগুলো দেখেন ভাই, ওয়াশ দেখেন, প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন এবং ফেব্রিক্স দেখেন, ভিতরে ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন।
জাস্ট পাইপিং করা একদম দারুণ একটা ফিনিশিং।
হ্যাঁ আর এগুলো কিন্তু সম্পূর্ণ নিট বডি হবে, হ্যাঁ নিট ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা,
আর এগুলো আপনার সাইজ হবে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ যে যেটা নেবেন Front side back side screenshot দিয়ে দিবেন আমাদের। আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ।
আচ্ছা,
আর প্রাইস দিচ্ছি একবারে রিজনেবল, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তেরোশো টাকায় এত সুন্দর সুন্দর জিন্সগুলো পেয়ে যাবেন ভাই, তেরোশো টাকা।
ওকে, প্রাইস থাকবে তেরোশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এই ওয়াশটা দেখেন, এটা কিন্তু একটু থ্রি ডি করা আছে।
কালারগুলো দেখেন ভাই, হ্যাঁ প্রত্যেকটা ওয়াশই সুন্দর, যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ প্রত্যেকটা এগুলো থ্রি ডি ওয়াশ, একবারে আপডেট, রমজানের একবারে সেরা কালেকশন, দুই হাজার ছাব্বিশ রমজানের একবারে সেরা কালেকশনগুলো নিয়ে আসলাম।
আচ্ছা, সম্পূর্ণ থ্রি ডি ওয়াশ। ওকে,
কালারগুলো দেখেন ভাই আর ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এইগুলা ডিজাইনগুলো দেখেন, এখানে একটা জিপার দিয়ে ডিজাইন করা, অনেক সুন্দর করে।
হ্যাঁ কত সুন্দর। এগুলো কিন্তু সেলাইটা দেখেন, বাম্বু সেলাই বলে এটাকে।
আচ্ছা, ওকে, এই প্যান্টটা অনেক সুন্দর,
হ্যাঁ ব্যাক সাইডের পকেটিংটা দেখেন খুবই জোস। এগুলোর সাইজ আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত হবে। আর প্রাইস পড়বে একবারে রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো টাকা ভাইয়া।
তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকা, যা যেটা নেবেন সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম জিন্সের ভিতরে যারা চায়।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ওয়াশই খুবই জোস, খুবই সুন্দর।
তবে আমার কাছে ওয়াশগুলো ভালো লাগতেছে,
ব্যাক সাইডের পকেটিংগুলো দেখেন ভাই, প্রাইস পড়বে একবারে রিজনেবল, মাত্র তেরোশো টাকা।
সুন্দর সুন্দর ওয়াশ। আচ্ছা, তেরোশো টাকা
এগুলো ভাই বিভিন্ন শোরুমে দেখবেন যে দুই হাজার পঁচিশশো করে বিক্রি করে ভাই।
প্রাইস লাগানো।
হ্যাঁ প্রাইস লাগানো থাকে, আমাদের এখানেও ভাই প্রাইস লাগানো আছে, সেটা বলে লাভ নাই।
আচ্ছা, <laughs> ওকে, আর এটা একটু স্কেচ করা নাকি গ্যান্ডিং করা?
কিন্তু আমরা একবারে, হ্যাঁ এটা হচ্ছে গ্যান্ডিং এর মধ্যে,
আচ্ছা, এই যে, তবে আমার কাছে ব্যাক সাইডের ডিজাইনগুলো, পকেটের ডিজাইনগুলো ভালো লাগতেছে। এখানে একটা সুন্দর করে সুতা দিয়ে ডিজাইন করা।
যে যেটা নেবেন, হ্যাঁ যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন দ্রুত। হ্যাঁ আমাদের প্রোডাক্ট কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট ঢুকবে।
আচ্ছা,
হ্যাঁ আপনার এখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নতুন নতুন প্রোডাক্ট আসে। আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ এই কালারটা দেখছেন ভাই, খুবই সুন্দর একটা কালার।
একদম সারা বাংলাদেশ। হ্যাঁ, দারুণ একটা ব্ল্যাক এর ভিতরে অনেক অ্যাশ কালারের ওয়াশ চাই,
হ্যাঁ ওয়াশ চাই, এই ওয়াশের মধ্যে এগুলো প্রাইস দিচ্ছি একবারে তেরোশো টাকা, রিজনেবল প্রাইস।
তেরোশো টাকা।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
এবার প্যান্টগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই আরেকটা হবে ডিপের মধ্যে, দেখেন তো সুন্দর একটা ওয়াশ।
আচ্ছা, তবে থ্রি ডির কারণে দেখেন যখন পরবেন আপনারা, মানে ছোট বড় কিছু করা লাগবে না
হ্যাঁ প্রত্যেকটা থ্রি ডি ওয়াশ। আর এগুলো আপনার কিছু করতে হবে না ভাই, ন্যারো লম্বা দুই পয়সার খরচ নাই এগুলো, শুধু সাইজটা বলে দিবেন ভাই।
কিছু। এই যে ভাই, এটার ব্যাক সাইডটা তো আরো সুন্দর,
ভাই প্রত্যেকটা প্রোডাক্টই একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
প্রিমিয়ামের ভিতরে
আমাদের যারা প্রবাসী ভাই আছে তারা আমাদেরকে অনেক নক করতেছে ভাই, হ্যাঁ জিন্সের প্যান্টের জন্য, প্রিমিয়াম কোয়ালিটির জিন্সের প্যান্টের জন্য, মূলত তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা।
এই ধরনের প্যান্টগুলোর জন্য। আচ্ছা,
হ্যাঁ যারা প্রবাসী ভাইরা আছেন তারা দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলবেন।
ভিডিওগুলো দারুণ দারুণ প্যান্ট।
হ্যাঁ এটার ব্যাক সাইডটা দেখছেন ভাই, পকেটিংটা খুবই জোস।
আচ্ছা, অনেক সুন্দর,
আর এগুলোর প্রাইসও দিচ্ছে একবারে রিজনেবল, মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা।
ভাই রমজান যত কাছে আসবে প্রোডাক্টের দাম কিন্তু বাড়বে। হ্যাঁ প্রোডাক্টের দাম বাড়বে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ ভাই, একবারে অরিজিনাল জিন্স কালারের ভিতরে, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
সুন্দর ওয়াশ, তেরোশো টাকা।
আর সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ।
আচ্ছা, ওকে,
এখন দেখাবো কি ভাইয়া জানেন,
এগুলো ছিঁড়ার মধ্যে নাকি?
একবারে আপডেট আপডেট, শুধু ছেঁড়া না ভাই, ছেঁড়ার কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, ওরে এটা তো খুব সুন্দর, এই যে লাইট কালারের ভিতর।
লাইট কালার দেখছেন ভাই। এর এগুলো কিন্তু প্রত্যেকটা ভাই এরকম সাপোর্ট এবং প্লাস সেলাই করা থাকবে।
সাপোর্ট দেওয়া,
হ্যাঁ হ্যাঁ একবারে কিছু দেখা যাবে না, আপনার সেলাইও ছুটবে না, যে যেভাবে মন চায় পরতে পারবেন।
মানে স্কিন দেখা যাবে না। আচ্ছা,
হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন।
ওকে, রাফিসের জন্য
আর প্রাইস এটারও ভাই আমরা গ্যান্ডিংগুলো প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকায় ভাই।
তেরোশো টাকা।
এগুলোর প্রাইস আমরা বাড়াবো না, প্রাইস দিচ্ছি তেরোশো টাকা।
আচ্ছা, অনলি তেরোশো।
হ্যাঁ, এই আরেকটা কালার দেখেন, গ্যান্ডিংয়ের ছেঁড়াটা দেখেন ভাই, আর ওয়াশটা দেখেন, খুবই জোস।
এই একটা কালার আছে, একটু ছিঁড়া ফাটার ভিতরে, দারুণ।
আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, একবারে সীমিত কোয়ান্টিটি, যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন ভাইয়া, হোলসেল বারবারই বলি, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা একটু আলাদা হবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো তেরোশো টাকা।
এগুলো পড়বে তেরোশো করে, তেরোশো করে।
কালারগুলো দেখেন ভাই, খুবই জোস জোস কালার, খুবই সুন্দর সুন্দর গ্যান্ডিং, প্রাইস পড়বে তেরোশো টাকা।
আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, অনেক সুন্দর, তেরোশো করে।
এই একটা দেখেন,
হ্যাঁ, ওরে এটা তো অনেক স্টাইলিশ।
ফুল বডি ভাই, ফুল বডি কাজ করা ভাই।
হ্যাঁ, খুবই স্টাইলিশ কিন্তু এটা, দারুণ।
গ্যান্ডিংটা দেখছেন আর ব্যাক সাইডটা দেখেন ভাই, খুবই জোস।
এই যে
এগুলোর প্রাইসও দিচ্ছে একবারে রিজনেবল, মাত্র তেরোশো টাকা।
তেরোশো করে, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে,
আচ্ছা, একটু লাইট ওয়াশের ভিতরে।
লাইটের মধ্যে গ্যান্ডিং করা। হ্যাঁ, যারা একটু স্টাইলিশ প্যান্ট চায় তাদের জন্য এই প্যান্টগুলো।
আচ্ছা, একটু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা তো,
হ্যাঁ, সবাই বলে যে ছেঁড়া প্যান্ট ছেঁড়া প্যান্ট, এই জন্য ছেঁড়া প্যান্টগুলো নিয়ে আসলাম।
এই ধরনের ডিজাইনগুলো
আর এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টেরই সাপোর্ট থাকে। হ্যাঁ, ভিতরে সাপোর্ট দেওয়া থাকবে।
প্রতিটা প্রোডাক্টের। হুম, এই একটা আছে সুন্দর,
এই কালারটা দেখেন কত সুন্দর গ্যান্ডিং। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এরকম সাপোর্ট থাকবে এবং সেলাই করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
সেলাই করা থাকবে।
হ্যাঁ, আর এগুলো সাইজ হবে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা করে।
যে যারা আমাদের ভিউয়ার্স বাইরে আছে ঢাকা এবং ঢাকার বাইরে, আমরা সারা বাংলাদেশে এগুলো প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে যারা আছেন একবারে বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই নেবেন, আমরা আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলও আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, যারা ঢাকার মধ্যে আছেন তারা অনলাইনেও নিতে পারবেন, প্লাস আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো নিরানব্বই নাম্বার শপ, সাত নাম্বার গলি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।